হকগুলি ধারাবাহিক বয়ান করি। কার হক? স্বামীর হক হচ্ছে কার ওপর? স্ত্রীর। মানে স্ত্রীকে আদায় করতে হবে স্বামীর জন্য কি কি হক, কি কি অধিকারগুলি। প্রথম হচ্ছে যে আনুগত্য করা, কথা মানা। স্ত্রীর জন্য ফরজ স্বামীর যে কোনো বৈধ জায়েজ কথা মানবে। জায়েজ কথা লাগাইতে হবে, জায়েজ কথা এই শর্ত লাগাইতে হবে। যে কোনো কথা মানবে এটা চলবে না, যে কোনো জায়েজ কথা মানবে। কারণ স্বামী জায়েজও বলতে পারে, আবার নাজায়েজও বলতে পারে, ভালো কথা বলতে পারে বৈধ, আর আবার হারাম কথা বলতে পারে। হারাম কথা শোনা যাবে না। এই পার্থক্যটা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন কোরআনে কারিমে। আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে, আল্লাহর কথা মানার ক্ষেত্রে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানার ক্ষেত্রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এই ইমানদার কোন আল্লাহর কথা মানো আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানো, কারণ আল্লাহ এবং রাসূল ইন্নাল্লাহা লা ইয়ামুরু বিল ফাহশা, কোন নাজায়েজ কোন নির্দেশ দেননি, কোন অপ্রীতিকর, অপছন্দনীয়, ঘৃণিত কোনো খারাপ কথা কাজের কখনো নির্দেশ দেননি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে, বাকি সারা বিশ্বের যে কোনো মানুষ দ্বারা অবৈধ হুকুম হয়ে যেতে পারে, রাষ্ট্রনেতা দ্বারা হইতে পারে, যতই তাকে খলিফাতুল মুসলিম বলেন আর খলিফাতুল মুসলিম হোক, ভুল হওয়ার সম্ভাবনা আছে। যতই বড় আলেম হোক না কেন, যত বড় ইমাম হোক, হ্যাঁ, ভুল হতে পারে। সুতরাং তারপরে বলছে ওলিল আমরে মিনকুম, তোমাদের নেতৃস্থানীয় যারা, যাদেরকে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন, ঘরের হোক বাইরের হোক, দেশে হোক বিদেশে হোক, কর্মস্থল হোক, যেখানে হোক না কেন, ওলিল আমরে মিনকুম, ধর্মীয় হোক পার্থিব হোক, ওলিল আমরে মিনকুম ধর্মীয় পার্থিব দুটাই। ধর্মীয় নেতৃত্ব হচ্ছে আলেম ওলামাদের কথা শোনো, কথা মানো, ওলামাদের ফতোয়া আপনাকে নিতে হবে। আর প্রত্যেকটির ক্ষেত্রে দলিলের মোকাল্লাফ আপনারা নন, যে দলিল জানা সম্ভব না আপনাদের দ্বারা। এটা হচ্ছে তাকলিফ মালায়ু তাকলা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, লা ইউকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, সাধ্যের বাইরে আপনাদের যে দলিল আয়ত্ত করবেন। তাহলে ভালো আলেম যাকে পাবেন, যার উপর আস্থা রয়েছে, আল্লাহকে ভয় করে তিনি কোরআন সুন্নাহ ভিত্তিক ফতোয়া দেন, তার কথা উপর আমল করবেন। যদি উনি ভুল করে দিয়ে থাকেন তো ওনার ইজতিহাদের যোগ্যতা থেকে থাকে তো উনিও মাফ পেয়ে যাবেন, এক নেকি পাবেন, আর আপনার কোনো গুনাহ হবে না যদি ভুল আমলও করে ফেলেন। হ্যাঁ হ্যাঁ, কিন্তু জানার পরে জানছেন যে সহি আরেকটা, কিন্তু আমি যে কথাটি সহি তার বিপরীত যে বলেছে, ভুল বলেছে, তাকে বেশি ভালোবাসি আমি, সেই জন্য যাকে বেশি ভালোবাসি তার কথা মানব। তাহলে তখন আপনি কাবিরা গুনাহ করলেন, বরং শিরকের স্তরে চলে যাবে সেটা তখন। কারণ আল্লাহকে অসন্তোষ, আল্লাহ নাফরমানি করে মানুষের আনুগত্য করছেন না জায়েজ কাজের ক্ষেত্রে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। কথা বুঝতে পারছেন না পারছেন না?
ধরেন আপনার মযহাব ভক্তি আছে, আপনি শাফি মযহাবের লোক, আর শাফি মযহাবের এই ফতোয়াটি হচ্ছে দুর্বল, আপনার কাছে স্পষ্ট যতদিন হয়নি ঠিক আছে, কিন্তু স্পষ্ট হয়ে গেছে, তার বলছেন না আমি যেহেতু ইমাম শাফিকে আবু হানিফা মালিক আহমদের চাইতে বেশি ভক্তি করি আর আমি তার মোকাল্লেদ, সুতরাং তার বাইরে যাবই না, হারাম, কাবিরা গুনাহ। এটা উদাহরণ। এটা একটা। আপনার বাপ নাজায়েজ কাজ বলছে বা মা নাজায়েজ কাজ করতে বলছে, আর আপনার চাচা জায়েজ বলছে, বলছে না আমার চাচা কোথায় আর আমার বাপ, আমার বাপের কথা আমি অমান্য করতে পারি না। তাহলে আপনি কি করলেন? আনুগত্যে শিরকুত্ত এটাকে বলা হয়, আনুগত্য শিরক করলেন। কারণ আল্লাহর আনুগত্য ছিল আপনার চাচার কথাই, কারণ সেটা জায়েজ, এটা না জায়েজ। এটা বোঝা গেছে? জি। তো আনুগত্য করতে হবে মানে সহজ ভাষায় মানতে হবে। কার কথা? স্বামীর কথা স্ত্রীকে মানতে হবে। কি ফরজ না সুন্নাত, মুস্তাহাব, জায়েজ? বা জায়েজ মানা জায়েজ। যদি স্বামী হুকুম করে খাবার নিয়ে এসো, তো জায়েজ না ওয়াজেব? পালন করা ফরজ? ফরজ। জায়েজ কথা, স্বামীর জায়েজ কথা মানতে হবে, কিন্তু মানাটা কি? মানাটা ফরজ। খাবার নিয়ে আসো, বলছে পরে চলবে, তোমার হাত নাই। পশ্চিমা সভ্যতা এটা, বোঝা গেছে না? আমাদের ভাষাভাষী যারা পশ্চিমা দেশে যাচ্ছে কিছুদিনের মধ্যে কিন্তু এরকম পাল্টে যাচ্ছে। তোমার হাত নাই, তুমি পারো না, তুমি না পারলে ঠিক আছে, আরে তুমিও মানুষ, আমি মানুষ, আমি তোমার স্ত্রী, সেজন্য তোমাকে পানি এনে দিতে হবে, তোমার খাবার এনে দিতে হবে না, এটা হারাম বলা, ফরজ হয়ে গেছে। স্বামী বলছে এই কাজটা করে এসো, জায়েজ বলেছ, তার এটা অধিকার। জি। ফ্যানটা চালাও, তুমি চালিয়ে নাও, চলবে না, এসে চালাও, তোমার হাতের রিমোট, এই যে চালাও, চলবে না, চলবে না। তখন মানা ফরজ, হুকুম করে দিয়েছে, তখন মানা ফরজ। একটা জায়েজ কাজও মানা ফরজ হয়ে যাবে। আজকে মাছ পাক করবে, বলছেন না আমি আমার স্বামীর কথা কেন শুনবো, আজকে আমার গোস্ত খাওয়ার ইচ্ছা হয়েছে, চলবে? হ্যাঁ, সে আপনি পরামর্শ দিতে পারেন, আচ্ছা এটা না করে এটা করলে কেমন হয়, ঠিক আছে, কিন্তু এই অধিকার নেই একজন স্ত্রীর যে না না ও বলছে ডান দিকে, আমি বলছি বাম দিকে যাবো, এই অধিকার নেই। আনুগত্য করা ফরজ, মানা ফরজ। সূরা নিসার আয়াত নম্বর চৌত্রিশে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আর রিজাল ও কাওয়ামুন আলান নিসা, পুরুষদেরকে স্ত্রীদের ওপর, নারীদের ওপর হাকিম, নেতা বানানো হয়েছে, অভিভাবক বানানো হয়েছে। কেন? কে বানিয়েছেন? যিনি সৃষ্টি করেছেন, যিনি খালেক। আল্লাহ আলমান খালাক, সূরা মুলক আল্লাহ বলছেন যিনি সৃষ্টি করে তিনি জানেন না যে কে নেতৃত্ব যোগ্যতা রাখে, কার মধ্যে যোগ্যতা আছে, শারীরিক, মানসিক, হ্যাঁ, আর্থিক ইত্যাদি।
কেন আল্লাহ পুরুষদেরকে নেতৃত্ব দিয়েছেন? বেমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, কারণ আল্লাহর নীতিমালা হচ্ছে সৃষ্টির ক্ষেত্রে যে একজনকে আর একজনের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছে, ফজিলত দিয়েছে। সবাইকে একই রকম করেননি, একজনকে আরেকজনের উপর কি করেছেন? শ্রেষ্ঠত্ব দিয়েছেন। হতে পারে আমার আপনার বয়স বেশি, আর আমার ওপর একজন মোদির ম্যানেজার চলে আসলো, তার বয়স আমার ছেলের বয়সের। আল্লাহ ফজিলত দিয়েছেন তাকে, যে কোনো কারণে হই, সেটা তার নাগরিকত্বের কারণে হইতে পারে, তার শিক্ষাগত যোগ্যতার কারণে হইতে পারে, ব্যাস সে এসছে, এখন মানতে হবে, কারণ আপনার সে নেতৃত্ব পেয়ে গেছে। তো স্বামীকে আল্লাহ কি করেছে? স্ত্রীর ওপর ফজিলত দিয়েছেন কিসের জন্য? এটা আল্লাহর ফজিলত, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সৃষ্টি করেছেন। আর নেতৃত্ব দিয়েছেন কি জন্য? যেহেতু এই ফজিলত রয়েছে তার। আর একটি কারণ হচ্ছে নেতৃত্বের অবিমা আনফাকুমিন আমওয়ালিহিম, কারণ স্বামীরাই খরচ করে ধন সম্পদ। স্ত্রীকে সুবহান আল্লাহ রাব্বুল এত ফ্রি করে দিয়েছেন, নারী জাতিকে এত অবসর করে দিয়েছেন যে একেবারে সীমিত ডিউটি। একজন মহিলার ডিউটি সারাদিন দেখেন যে একবারে সীমিত ডিউটি, সে অনেক কাজ করছে হয়তো সংসারে, কিন্তু তারপরও ডিউটি তার সীমিত ক্ষেত্রে। বাড়িতে সকালে উঠে একটা রুটিন দেখেন একজন মহিলার, বৈবাহিক বিবাহিতা মহিলা, বৈবাহিক জীবনে সকাল থেকে বিছানা থেকে ওঠার পর থেকে শোয়া পর্যন্ত তার ডিউটিগুলি দেখেন সীমিত ডিউটি বাড়িতে, তার মধ্যে একটা টাকা খরচ করা নেই, একটা পয়সা খরচ করা নেই, একটু টেনশন করা নেই যে আজকে খাবো কি আগামীকালকে খাবো কি, ছেলে মেয়েদের ফিস কোত্থেকে দেবো, হ্যাঁ ছেলে মেয়েকে কীভাবে স্কুল মাদ্রাসা পৌঁছাবো, কোনো দায়িত্ব নেই, কোনো দায়িত্ব নেই। সুবহানাল্লাহ। পক্ষান্তরে একজন পুরুষ লোক সকালে ঘুম থেকে উঠে আর আবার বিছানায় ফেরা পর্যন্ত তার ঘরের বাইরের, তারপর আর্থিক, হ্যাঁ পারিবারিক, ছেলেমেয়ের ক্ষেত্রে, স্ত্রীর ক্ষেত্রে, আরও আরও যতগুলো দিক রয়েছে, কোথায় যেতে হবে, কি করতে হবে, কার সাথে দেখা করতে হবে, কি সেরে আসতে হবে আজ, সুবহানাল্লাহ। দেশে রুজি রোজগার হচ্ছে না, দেশে পেট চালাতে পারছে না, বিদেশ যেতে হবে, প্রবাস যেতে হবে, সব দায়িত্ব কার? সব পুরুষের দায়িত্ব, কোনো মহিলার দায়িত্ব নেই। যেসব মহিলারা প্রবাসে আসছে তারা ইসলামকে, ইসলামের বিধান লঙ্ঘন করে আসছে, মান ইজ্জতের ঝুঁকি নিয়ে আসছে। এমন ক্ষেত্রে তারা ঝাঁপ দিচ্ছে যেখানে আল্লাহ ঝাঁপ দিতে নিষেধ করেছেন। জি, যেই ক্ষেত্রগুলিকে ঝুঁকিপূর্ণ বলেছেন, মান সম্মানের ব্যাপার স্যাপার, তারপরে তাদেরকে এই দায়িত্বই দেননি আল্লাহ রাব্বুল আলামিন কারো না কারো ওপরে। এর আগে বহুবার আমি বলেছি যে একজন মহিলা, একজন মেয়ে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে শুরু করে যে কোনো স্তরের মেয়ে হোক না কেন, সে বিবাহিতা হোক, অবিবাহিতা হোক, তালাকপ্রাপ্তা হোক, বিধবা হোক, হ্যাঁ, বাপের ঘরে আছে না স্বামীর ঘরে আছে না ভাইয়ের ঘরে আছে, কোথায় আছে, কারো না কারো ওপর দায়িত্ব দেওয়া আছে। সে দায়িত্ব পালন করে না, সে গুনাহগার। কেউ নাই। ধরেন অনেক পরিবারে একজন মেয়ে আছে বা এরকম অনেকে আছে যাদের দেখাশোনার জন্য বাপ নেই, ভাই নেই, চাচা নেই, হ্যাঁ চাচা তো ভাই নেই, কেউ নেই, এগুলোর উপর ফরজ ছিল, হ্যাঁ ধারাবাহিকভাবে, কাছেরও থাকলে দূরের নয়, কিন্তু এভাবে দায়িত্ব ছিল, কিন্তু নেই, কেউ নেই তার। তাহলে কার দায়িত্ব? সরকারের ফরজ হচ্ছে যে ভরণ পোষণ দেবে, ভাতা দেবে, খাওয়া দাওয়া দেবে, যেটা পশ্চিমারা করছে, অমুসলিমরা করছে। দুঃখজনক যে মুসলিম শাসকরা অনেকেই করে না। জি, ইসলাম কোনো দায়িত্ব নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে ফজিলত দিয়েছেন। সুতরাং যখন ফজিলত দিয়েছেন কিসের? নেতৃত্বের, কাওয়াম, নেতৃত্ব দিয়েছেন। নেতার কি করতে হয়? কথা মানতে হবে। নেতার কি করতে হবে? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের দায়িত্বশীল। একজন বিবাহিতা মেয়ের দায়িত্বশীল হচ্ছে তার স্বামী, তো স্বামীর আনুগত্য করতে হবে জায়েজ ক্ষেত্রে, আনুগত্য করা ফরজ। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি সূরা নিসা আয়াত নম্বর চৌত্রিশে তাফসীরে বলছেন, নকল করে প্রখ্যাত সাহাবী মুফাসসির আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, আর রিজালু কাওয়ামুন আলান নিসা, কাওয়াম মানে এই ওমারা আলাইহিন, আমির, গভর্নর, নেতা, আমির মানে নেতা। কীরকম কি করতে হবে তাহলে নেতার স্বামীর? ততি ও ফিমা আমার আল্লাহ বেহিমিন তো আতেহি, যেই ক্ষেত্রগুলিতে আল্লাহ নির্দেশ দিয়েছে যে স্বামীর কথা মেনে চলো, মানতে হবে। তো স্বামীর কথা মানলে কি করতে হবে তাহলে? বলছেন ওয়াতাআতুহু, স্বামীর কথা মানা হচ্ছে আনতাকুনা মুহসিনাতান লিআহলিহি হাফিজাতান লিমালিহি, স্বামীর অনুগত মহিলা সেই মহিলা, বা স্বামীকে মাননেওয়ালা সেই মহিলা, যেই মহিলা স্বামীর পরিবারের লোকদের সাথে সদ্ব্যবহার করে, মোহসেনা, এহসান করবে, সদাচরণ করবে। স্বামীর পরিবার, স্বামীর পরিবারে সবচেয়ে নিকটবর্তী কে? বাপ মা। সুতরাং শ্বশুর শাশুড়ির সাথে সদাচরণ করবে, মোহসেনা। শ্বশুর শাশুড়ির পরে দেখা যাচ্ছে যে হ্যাঁ দেবর ননদ নাবালক না আছে, তাদের দেখাশোনা পরিচর্যার ক্ষেত্রে যতটা পারবে করবে।
হ্যাঁ, সাবালক দেবরের ধারে কাছেও যাবেন না। আলহামু আল মত, মৃত্যুর মতো, মৃত্যু থেকে বাঁচার জন্য যেন মানুষ আপ্রাণ চেষ্টা করে। কেউ মরতে চায়? কেউ মরতে চায় না। আমরা ভালো মানুষ মরতে চায় না, ভালো কাজ আরও কিছু করব। আর পেটুকরাও মরতে চায় না, কারণ আরও খাওয়ার ইচ্ছা আছে, আরও ভোগবিলাসের কামনা বাসনা আছে, কিন্তু সবাই বাঁচতে চায়। টার্গেট আলাদা আলাদা। ঠিক ওই রকমই সাবালক যেসব দেবর হয়ে গেছে, ভাসুর হয়ে গেছে, তাদের থেকে দূরে থাকতে হবে। এসব বড় ফিতনা আমাদের দেশে, পারিবারিক ফিতনা এবং বড় অশ্লীলতা, এগুলি পারিবারিক অশ্লীলতা। আল্লাহ হেফাজত করে বোঝার তৌফিক দিক, বাপ মাকেও বোঝার তৌফিক দিক, কারণ বাপ মা বোঝে না, আর অনেক ছেলেরাও বোঝে না, পরিবারে কেউ বোঝে না, ভাই বোনেরা বোঝে না। তাহলে সৎ ব্যবহার করতে, সৎ ব্যবহারের প্রথম স্তর হচ্ছে, প্রথম ধাপ হচ্ছে কথা কাজে। স্বামীর বাপকে কষ্ট দেবে না, মাকে কষ্ট দেবে না, ভাই বোনকে কষ্ট দেবে না ইত্যাদি। তারপরে স্বামীর ভাগিনা ভাগিনী মাঝে মধ্যে আসতে পারে, হ্যাঁ তাদের আপ্যায়ন করবে, ভাতিজা ভাতিজা আসতে পারে, স্বামীর সম্পর্কের মেহমান অতিথি আসতে পারে, হ্যাঁ তাদের আপ্যায়ন করবে, আহলান ও সাহলান বলবে। হ্যাঁ, এগুলি হচ্ছে ভালো আচরণ। ভালো আচরণ সচরাচর যেটা ভালো আচরণ বলা হয়। আর কি করবে? ইমাম হাফিজ কাসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সাহাবীর এটি তাফসীর বলছেন, হাফেজাতাল মাল, স্বামীর ধন সম্পদের হেফাজত করবে। স্বামীর ধন সম্পদ, নিজের সম্পদ সুরক্ষিত রাখবে, হেফাজত করবে। নিজের সম্পদ মানে এই না যে আমি ইচ্ছা মতো যেখানে ইচ্ছা সেখানে খরচ করব। আসলো বোনেরা বেড়াইতে আসলো, ঢেলে দিল, ভাইয়েরা আসলো ঢেলে দিল, আরে না আসলো পাচার করতে আসে, স্বামী এখান থেকে টাকা পাঠাচ্ছে মাসের মাস, আর বাপের বাড়ি পাঠাচ্ছে। কোনো বিয়ের সাথে গেলো স্বামীকে জিজ্ঞাসা করা নাই, স্বামী টাকা পয়সা নিজের ইচ্ছা মতো সে খরচ করছে, আর যাকে তাকে উপঢৌকন গিফট দিচ্ছে, জায়েজ না, হেফাজত করলো না। স্বামীর ধন সম্পদ, এটা স্বামীর আমানত আমার কাছে। আমার সংসারে যতটা খরচ হয় মোটামুটি হ্যাঁ মধ্যম পন্থায় খরচ করবে, কৃপণতা করবে না ছেলে মেয়েদের ক্ষেত্রে, আর অপচয় অপব্যয় করবে না, আর তারপর বাকিটাকে বাঁচাবার চেষ্টা করবে, যাতে করে আমাদের এই দাম্পত্য জীবনে, আমার আগামী জীবনে আল্লাহ হায়াত দিলে সুখী হইতে পারি, আমাদের আগামী যে প্রজন্ম রয়েছে ছেলেমেয়েরা, এদের জন্য কিছু রেখে যেতে পারি। জি, কারণ ইসলাম চাই যে আপনি রাখেন ছেলে মেয়েদের জন্য, কিন্তু বৈধ পথে রাখেন। আপনি আল্লাহর হক আদায় করেন, মানুষের হক আদায় করেন, যাকাত দেন, আর গরিব মিসকিন আশেপাশে আছে তাদেরকেও দেন, তারপরে ছেলে মেয়েদের জন্য রাখেন। স্বামীর আনুগত্য তাহলে দুটি দিকে, একটা হচ্ছে স্বামীর পরিবারের সাথে সদ্ব্যবহার করতে, স্বামীর পরিবারের সাথে যদি সদ্ব্যবহার করতে হয় তাহলে স্বামীর সাথে কেমন সদ্ব্যবহার করতে হবে।
তারপরে স্বামীর ধন সম্পদের হেফাজত করতে হবে। তাফসীর ইবনে কাসির প্রথম খণ্ড চারশো বিরানব্বই পৃষ্ঠা। দ্বিতীয় হক স্বামীর হচ্ছে যে স্বামী যখন সম্ভোগ করতে চাইবে, স্ত্রীকে ডাক দেবে, তখন তার ডাকে দ্রুত সাড়া দেবে, কোনো রকমের বাধা দেবে না, গড়িমসি করবে না, হ্যাঁ তুচ্ছতাচ্ছিল্য করবে না, তারপরে এই ক্ষেত্রে কোনো রকমের অবহেলা বা উদাসীনতা দেখাবে না, যথাসাধ্য। শর্ত হচ্ছে সুস্থতা, সুস্থতা, সুস্থ থাকতে হবে। হ্যাঁ, সুস্থ অবস্থায় আর অসুস্থ অবস্থায় দুটো অবস্থায় আপনি আপনার স্ত্রীকে সমান মনে করছেন একই রকম? না না, মোটেই না। মানসিক দিক থেকে সুস্থ আছে কিনা, শারীরিক দিক থেকে সুস্থ আছে কিনা, তার উপর বালা মুসিবত, তার হয়তো বাপ মারা গেছে, মা মারা গেছে, অথবা বোন ভাই বোন কোনো বিপদ আপদ এসছে তার বাড়িতে, আপনার স্ত্রীর, হ্যাঁ, বাপ ভাইয়ের ওই সব অংশে আসছে, যে কোনো একটা কষ্ট হোক না কেন, আপনি সবসময় একই রকম মনে করছেন? না, মোটেই না। যেমন আপনি একজন মানুষ, সেও একজন মানুষ। যদি শরীয়তি কোনো বাধা না থাকে তাহলে যে কোনো সময় স্বামী যদি তলব করে আসো, তাহলে ডাকে দ্রুত সাড়া দেবে। আর যদি সাড়া না দেয়, অস্বীকার করে, তাহলে কাবিরা গুনাহ করবে। এটি সাগিরা গুনাহ নয়। স্বামী বলছে আসো, বলছে আমি আমার মতো আসো, তোমার ইচ্ছা মোতাবেক নয়, কাবিরা গুনাহ করলো, ছোট গুনাহ নয়। ভালো করে শুনে রাখেন। দলিল এই ক্ষেত্রে সহিহ বুখারী তিন হাজার পঁয়ষট্টি, সহিহ মুসলিমের চোদ্দশো ছত্রিশ নম্বর হাদিস। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাআর রাজুল ইমরাতু ইলা ফিরাশিহি, যখন কোনো পুরুষ তার স্ত্রীকে বিছানার দিকে আহ্বান করে, আহ্বান করে, দিনে হোক আর রাতে হোক, যে কোনো সময় হোক না কেন, বাস জায়েজ সময় হইতে হবে, মাসিক অবস্থায় নয়, হারাম, নেফাস অবস্থায় নয়। আর তারপরে সালাত এখন ফরজ হয়ে গেছে, সালাত আদায় করেনি, বুঝেন না, এটা চলবে না। সালাতের সময় আগে সালাত, আল্লাহর হক আদায় করবে, তারপর স্বামীর হক আদায় করবে। যদি কোনো শরীয়ী ওজন না থাকে তাহলে যদি ডাক দেয় কোনো পুরুষ তার স্ত্রীকে, ফাআবাদ, কিন্তু এই ডাকে সাড়া দিল না, অস্বীকার করলো, যাও আমার ইচ্ছা, ফাবাতা, তারপরে সে রাত কাটিয়ে দিল, রাত হলে, দিন কাটিয়ে দিল, দিন হলে, কারণ অধিকাংশ যেহেতু স্বামী স্ত্রী মিলন রাতে হয় সেজন্য বাতা বলা হয়েছে, মানে রাত্রি যাপন। রাত্রি যাপন করলো স্বামী রাগ করে অসন্তুষ্ট হয়ে যায়, আমার কথা শুনলো না, আমি ডাকলাম তো আমার প্রয়োজন ছিল, শারীরিক প্রয়োজন ছিল। দিনেও যদি এমনটা হয়, দিনেও হইতে পারে, স্বামী বাইরে গেছে আর দেখেছে ফিতনা, আর সেখানে তারপরে বা স্বামী বাইরে যাবে, গোনা থেকে বাঁচার জন্য ভাবছে যে আমি যাতে করে চোখের গোনা থেকে বাঁচতে পারি বা আমার অন্তরের গোনা থেকে, জেনা থেকে বাঁচতে পারি, দিনেই ডাক দিল।
যদি অস্বীকার করে আর অসন্তুষ্ট থেকে যায় স্বামী, ফাবাতা গাদবানা আলাইহা, স্ত্রীর অসন্তুষ্ট হয়ে রাগান্বিত হয়ে, লানাতহাল মালাইকাত হাত্তা তুসবিহা, সারা রাত ফেরেশতারা তাকে লানত দিবে, অভিশাপ দিবে, তোমার উপর লানত তোকে মহিলা, যে তুমি তোমার স্বামীর কথা শোনো নাই, স্বামীর ডাকে সাড়া দাওনি, স্বামীকে গুনাহ থেকে বাঁচাবার জন্য সচেষ্ট হওনি। জি, তিন নম্বর অধিকার স্বামীর স্ত্রীর ওপর হচ্ছে, স্বামী যদি কোনো ব্যক্তিকে স্ত্রীর আত্মীয় হোক, নিকট আত্মীয়, বাড়িতে আসাটা অপছন্দ করে, অথবা স্ত্রীর আত্মীয় না হয়ে স্বামীর আত্মীয় হোক, অপছন্দ করে যে এই লোকগুলো আমার বাড়িতে যেন না আসে, তোমাকে বলে দিলাম এই লোকগুলো আমার বাড়িতে যেন না আসে, তাহলে স্ত্রী সেই লোকগুলিকে বাড়িতে আসার অনুমতি দেবে না, বাড়িতে আসার অনুমতি দেবে না। প্রথম কথা, একটা শরীয়তের ব্যাপার রয়েছে, মাহরাম আর গায়ের মাহরাম, নন মাহরাম, তাই না? নন মাহরাম গায়ের মাহরাম, স্বামী নেই গায়ের মাহরাম তো আসবেই না, কারণ গায়ের মাহরাম পুরুষ লোকের ফেতনা, তাহলে ওটা এমনি বাদ। গায়ের মাহরাম ধর মামাতো ভাই এসেছে, খালাতো ভাই এসেছে, ফুফাতো ভাই এসছে, আর স্বামী নেই বাড়িতে, তো আমাদের দেশে তো সবগুলি ভাই, যতই দূরের বংশের, এমনকি গ্রামের, হ্যাঁ এমনি শুধু মুখে বলে ভাই, রক্তের কোনো সম্পর্ক নেই, অথবা দূরের সম্পর্ক, তারপরে ভাই আসো আসো ভাই আসো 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 আসেন ভাই আসেন, জায়েজ? ওটা শরীয়তেই জায়েজ নয়। স্বামী যদি বলে তারপরও জায়েজ নয়, যা অসুবিধা নেই, যে কেউ আসুক, যদি আসেন আমার বাড়িতে ফিরিয়ে দেবেন না, বাড়িতে বসতে দেবে, জায়েজ না? না জায়েজ, হারাম কাজ করবে না নন মাহরামের ক্ষেত্রে। কিন্তু মহিলা ধরেন, মহিলাদের কাছ থেকে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, মহিলা মহিলাকে বাড়িতে আসতে দেবে, স্বামী নেই বাড়িতে। যদি স্বামী বলে যে এইসব পরিবারের মহিলারা, হ্যাঁ সে স্ত্রীর বংশের হোক অন্য কেউ হোক, এই মহিলাগুলো যেন আমার বাড়িতে না আসে, এমনকি তোমার বোন যেন আমার বাড়িতে না আসে, আর সেটা যদি যুক্তিসঙ্গত হয়, শরীয়তি উদ্দেশ্য হয়, শরীয়তি মাসলিহাত, তাহলে জায়েজ নয় যে নিজের বোনকে আসতে দেবে, শরীয়তি মাসলাহাত। কিন্তু এই নয় যে তার সাথে হ্যাঁ মতের মিল হয় না বা তার সাথে মনোমালিন্য আছে সেই জন্য খবরদার ওদের সাথে যোগাযোগ রাখবে না, কথা বলবে না। অনেক স্বামীরা জালেম কিন্তু এই ক্ষেত্রে না, এই জুলুম চলবে না, জুলুম সব জায়গায় আরাম। কিন্তু ধরেন একজন মহিলা খারাপ মহিলা, গ্রামের মহিলা খারাপ, অথবা আপনার স্ত্রীর বোন খারাপ চরিত্র, ও আসলেই খারাপ পরামর্শ দেবে। আমাদের এখানে এক ভাই ছিলেন রাহিমাহুল্লাহ, দুনিয়া থেকে চলে গেছেন, তার বড় ছেলে বিয়ে দিলাম ঢাকাতে। বলছে সব ঠিকঠাক থাকে, খুব ঘনিষ্ঠ মানুষ ছিলেন। বলে সাহেব সবই ঠিক থাকে, আর যেই দিন দেখি যে আমার বৌমা ওর মার সাথে কথা বলেছে, সেই দিন ও অন্যরকম হয়ে যায়, তখন আমার ছেলের সাথে ঝগড়া লাগিয়ে দেয়। অনেক মায়ের আছে এত খারাপের খারাপ, হ্যাঁ মেয়েকে বলবে তোকে কি দিয়েছে, আজকে কি খেতে দিয়েছে, তোর এটা করে না, ওইটা করে না, ওইটা করে না, সেটা করে না, এইটা করে না, কেন করেন না, চাইতে পারিস না, বলতে পারিস না। হ্যাঁ, তো বলছেন না, এগুলো যেন বেশি এদের সাথে যোগাযোগ রাখবে না, কারণ আমাদের দাম্পত্য জীবনে আগুন লাগিয়ে দেবে, অশান্তি সৃষ্টি করে দেবে। আমরা আছি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, শান্তিতে আছি স্বামী স্ত্রী, আমাদের মতের কোনো অমিল নেই আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কিন্তু কুবুদ্ধি দেনেওয়ালা কেউ যদি হয় তাহলে আসতে দেবে না। আমি চাই না যে আসুক আমার বাড়িতে। তবে বাপ মায়ের ক্ষেত্রে ভিন্ন, বাপ মায়ের একটা বড় অধিকার রয়েছে। বাপ মা অসুস্থ হয়েছে অথবা সুখ দুঃখে বিয়ে শাদিতে, কিন্তু বিয়ে শাদিতে যেন পর্দা বিঘ্নিত না হয়। ধরেন একজন পুরুষ দিনদার জানছে আমার স্ত্রী যদি আমার শ্বশুর বাড়ি যায় এত বেহায়া বেপর্দা, এদের বিয়েতে কোনো কোনো পর্দাই থাকে না, বারোটা বাজিয়ে দেবে আমার স্ত্রীর পর্দা। হ্যাঁ, সেখানে অবাধ মেলামেশা, সেখানে ভিডিও ক্যামেরা হবে ইত্যাদি ইত্যাদি, সেখানে হলুদ অনুষ্ঠান, মহিলা পুরুষকে, পুরুষ মহিলাকে হলুদ মাখাচ্ছে, আউযুবিল্লাহ, কাদা মাখাচ্ছে, দেখেছেন সব চরিত্র, অশ্লীলতা, জেনা আর জেনা। তাহলে অবশ্যই বাধা দেওয়ার অধিকার আছে যে তোমার বাবার বাড়ি ওইরকম যাওয়া যাবে না, তাহলে যেখানে গেলে কাবিরা গুনাহ হবে, তোমার যাওয়া যাবে না। কিন্তু যদি এসব না থাকে, অবশ্য বাপ মায়ের ক্ষেত্রে সুখে দুঃখে কেউ অসুস্থ রয়েছে, খোঁজখবর নেওয়া, যাওয়া, দেখতে যাওয়া, আসা ইত্যাদি এগুলো করবে। কিন্তু যদি স্বামী যুক্তিসঙ্গত বলে যে আমার বাড়িতে ওই লোকগুলি যেন না আসে বা এই মহিলাগুলো না আসে, তাহলে স্বামীর কথা শুনবে এবং তাদেরকে ঢুকতে দেবে না বাড়িতে। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এর দলিল বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী চার হাজার আটশো নিরানব্বই নম্বর, সহিহ মুসলিমের এক হাজার ছাব্বিশ। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াহিল্লু লিল মারআ, কোন নারীর জন্য হালাল নয়, মানে হারাম। হালাল নয় মানে কি? হারাম। কি দুটো মাসলা, একটা হচ্ছে আন্তাসুমা ওয়া যাওজুহা শাহিদ ইল্লা বিইজনি, নফল রোজা রাখা, নফল সিয়াম পালন করা, যখন বাড়িতে স্বামী মওজুদ, বাড়িতে স্বামী আছে আর অনুমতি নাইনি, সোমবারে রোজা রাখছে স্ত্রী, বৃহস্পতিবার রোজা রাখছে, এমনকি মহরমের আশুরার সিয়াম পালন করবে, আরাফার যদি স্বামী থাকে, স্বামীও রাখছে আপনিও রাখছেন, তাহলে তো এমনি অনুমতি। অনুমতি দুই রকম হয়, একটা হচ্ছে স্পষ্ট কথার দ্বারা, আর একটা অনেক সময় স্পষ্ট কথা বলাই লাগে না, ওইটা অস্পষ্ট থাকে, কিন্তু এটা হচ্ছে কমন পারমিশন, যেটা সাধারণভাবে, তাই না?
বাড়িতে ফকির ভিক্ষা করতে আসে, এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা পর্যন্ত স্ত্রী যদি দেয়, তো এর জন্য অনুমতি নিতে হবে কি? কিন্তু যদি এক একশো টাকা দুশো টাকা পাঁচশো টাকা করে ধরায়, তা হ্যাঁ, তাহলে স্পষ্ট ভাষা অনুমতি লাগবে। বুঝতে পারছেন কি না? ঠিক ওই রকমই স্বামীও রোজা রাখছে আরাফার আশুরা, স্ত্রীও রাখছে। তো এখানে বলতে পারেন যে আমি রোজা রাখবো কি না, না, কিন্তু স্বামী সোমবারে রাখে না, বৃহস্পতিবার রাখে না, আর স্ত্রী সোমবার বৃহস্পতিবার রোজা ছাড়বেন না, আর অনুমতি নিতে হবে। তাহলে স্পষ্ট ভাষা অনুমতি নিতে হবে যে আমি এই সোমবারে রাখবো, আজকে রোজা রাখতে চাইছি, এই বৃহস্পতি রোজা রাখতে চাইছি, বা এই কাজা রোজাগুলি এই সময় রাখতে চাইছি। জি, যদি বলে যে না কাজা রোজা আরেকটু পরে রাখি, যখন আমি সফর টফরে চলে যাবো তখন রাখিও, অধিকার আছে বলার, এটাও বলার অধিকার আছে। কেন কাজা রোজা এক্ষুনি ফরজ নয়, যখন আদায় করতে হবে। হ্যাঁ, যখন সাবান চলে এসছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাবানে গিয়ে কাজা পূরণ করতেন। এই একটি মশলা হয়ে গেল। তাই নফল সিয়াম, নফল রোজা স্বামীর বিনা অনুমতিতে রাখা হালাল নয়, মানে হারাম, গুনাহ হবে। রোজা রেখে রোজা রেখে গুনাহ হবে স্বামীর অনুমতি ছাড়া। ওয়ালা তাযানু ফি বাইতি ইল্লা বিইযনি, বাড়িতে কাউকে প্রবেশের জন্য অনুমতি দেবেন না স্বামীর অনুমতি ছাড়া। স্বামী যদি বলে যে অমুক অমুক মহিলা, যে মহিলা মহিলার কাছে আসতে পারে, কিন্তু আসবে না, ওদের চরিত্র খারাপ, তোমার কাছে আসলে কুবুদ্ধি দেবে অথবা তোমার চরিত্র খারাপ হয়ে যাবে। অনেক মহিলা আছে খারাপ, গোপনে বাড়িতে মনে করছে আমার বাড়ি, আমার বাড়িতে সাধারণ একবারে পোশাকে আছে, মাথায় নে কাপড়, চেহারায় নে কাপড়, ওইরকম হাত পাতলা হয়তো কাপড় স্বামীর ঘরে পরে আছে, আর ও ভিতরে ভিতর ক্যামেরা করছে, আছে না নাই সম্ভাবনা যেসব মহিলাদের চরিত্র খারাপ, আর তারপরে নিয়ে গিয়ে সোশ্যাল মিডিয়া দিল ছেড়ে, করতে পারে। যাদের চরিত্র ভালো না সবই করতে পারে। সুতরাং স্বামী যদি বলে যে এইসব মহিলাগুলো বাড়িতে যেন না আসে, তাহলে অবশ্যই তাদের কাছ থেকে দেবে না স্ত্রী। আরেকটি হাদিস এই মর্মে রয়েছে, বিদায় হজে হাজির হয়েছিলেন একজন সাহাবী আমর বিন আহওয়াস। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে ভাষণ দিলেন, ফাহামেদ আল্লাহ, আল্লাহর প্রশংসা করেন। তাহলে বিদায় হজের ভাষণ এটি, হজ্জাতুল ওয়াদার ভাষণ। আল্লাহর প্রশংসা করলেন, ওয়া আসনা আলাইহি গুণগান পেশ করলেন, সুন্নতি খুতবা যাকার ওয়া যাক্কারা ওয়া ওয়াআযা, উপদেশ দিলেন, ওয়াজ করলেন। সুম্মা কাল, আর বললেন বিশেষ করে নারী সংক্রান্ত বিষয়, ইস্তাউসু বিন নিসাই খায়রান, তোমরা নারীদের ক্ষেত্রে আমার থেকে ভালো উপদেশ গ্রহণ করো, মানে নারীদের সাথে সদাচরণের উপদেশ নাও। ফাইন্নাহুন্না ইনদাকুম আওয়ান, কারণ নারীরা তোমাদের কাছে বন্দির মতো। আওয়ান মানে হচ্ছে বন্দির মতো। হ্যাঁ, বন্দি। বাপের ঘরে কত স্বাধীন ছিল, বাপের কাছে যা অভিমান করেছে তাই পেয়ে গেছে, মায়ের কাছে যা চেয়েছে পেয়ে গেছে, হ্যাঁ স্বাধীনভাবে হ্যাঁ থেকেছে। কিন্তু স্বামীর বাড়িতে গিয়ে রুটিন আছে, স্বামীর বাড়িতে সারাদিনে এই কাজগুলি করতেই হবে, করতে হবে।
যেন বন্দি জি তার বাড়িতে বিশ বছর আঠারো বছর বাপের বাড়িতে থাকলো যে রাজকুমারী হয়ে এখানে এসে যেন বন্দির মতো জীবন। জি, এত সোজা নয়। আপনি এটা এত হালকা মনে করবেন না যে আসার সাথে সাথে একেবারে সব কিছু ঠিক হয়ে যাবে আর আমার মন মতো একবারে একশো শতাংশ হইতে হবে। না না, এগুলো বাড়াবাড়ি এক শ্রেণীর পুরুষদের। আপনাকে মানুষের যে অনুভূতিগুলি রয়েছে সে অনুভূতিগুলি এর মূল্যায়ন করতে হবে, কদর করতে হবে। মানুষ জি বাপ মা ছেড়ে এসছে, ওফ ভাই বোন ছেড়ে এসছে, কত তাদের সাথে ভালোবাসা ছিল, সুতরাং তাদের সাথে ওই রকম যেন ভালো আচরণ হয়। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লেকুনা মিনহুন্না শাইআন গায়রা যালিক, দেখো তাদের।